তড়কা বানানোর জন্য তড়কার ডাল নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। প্রথমে ডালটাকে শুকনো করে গরম করে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে তড়কা ডালটা আমি কুকারে চাপিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তড়কা ডাল সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা একটা, তেজপাতা দুটো, আলুগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢেকে দিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে তড়কা ডালটা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। তড়কাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ফ্রাইং প্যানে একটা ডিম ভেজে ভুজিয়া করে নেব। তড়কা মশলা দিয়ে দিলাম। ডিমের ভুজিয়া দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এগ তড়কা রেডি।